ইহ জীবনের হানিসমূহ। জড় সুখ ভোগ দ্বারা আমরা সংকল্প, স্বাস্থ্য, অর্থ, সময় ও শক্তি সব কিছুই অপচয় করি। উদাহরণস্বরূপ, যৌন সমভোগ সর্বোচ্চ ইন্দ্রিয় সুখ প্রদান করে, যা জীবনের জন্য সত্যিকারের অর্থে ক্ষতিকর। আয়ুর্বেদিক চিকিৎসালয় শাস্ত্রের মতে বীর্য আমাদের জীবনীয় শক্তির নির্যাস। পুরুষদের ক্ষেত্রে এই জীবনীয় শক্তি বীর্য এবং নারীদের ক্ষেত্রে অথর্ব নামে পরিচিত। সংক্ষেপে তাকে আমরা যৌনশক্তি বলতে পারি। এই বীর্য আমাদের গৃহীত আহার্য সমূহের ফল, যা আমাদের ক্রমধম সৌন্দর্য, স্মৃতিশক্তি, বল, বুদ্ধি তীক্ষ্ণতা, নিয়ন্ত্রণ শক্তি, মুখমণ্ডল ও ত্বকের উজ্জ্বল্য, নেতৃত্ব শক্তি, দৃঢ় মনোবল প্রভৃতির মূল উৎস। এক ফোঁটা বীর্যর জন্যে বহু গ্যালন রক্তের প্রয়োজন। আমাদের খাবারের নির্যাসগুলো এক ফোঁটা বীর্য পরিণত হতে সারা শরীরের এক ব্যাপী ৫,২০৮ ফুট দীর্ঘ পথ অতিক্রম করে। এই বীর্য আমাদের স্নায়ু ব্যবস্থা, মেরুদণ্ড এবং মস্তিষ্ককে শক্তিশালী ও তীক্ষ্ণতা প্রদান করে। তথাকথিত ইন্দ্রিয় সুখ ভোগের উদ্দেশ্যে এই মূল্যবান শক্তির অপচয় আমাদের রোগগ্রস্ত, দুর্বলতা, অসুখী ও চরম পর্যায়ে উন্মাদ করে তোলে এবং দৃঢ় প্রত্যয়নকে ভঙ্গু করে। তথাকথিত যৌন সমভোগ আমাদের সকল ভোগান্তরিক মূল কারণ এবং তা শারীরিক, মানসিক ও পারমার্থিক সম্পদের চরম ক্ষতি সাধন করে। যে সমস্ত নারী পুরুষ অনিয়মিত যৌন জীবনযাপন করে, তারা বহুবিধ রোগগ্রস্ত সন্তানের জন্ম দেয়। অনিয়ন্ত্রিত যৌন জীবনের ফলে যে ক্ষতি সাধিত হয়, কোনোভাবেই পূরণ করা যায় না। পক্ষান্তে যতই আমরা যৌন জীবনকে এড়িয়ে চলব, ততই কল্পনাতীত সুখ লাভ করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল।